আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু দেখেন অনেক সুন্দর সুন্দর কিছু জেসমিন টু পিস কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে দেখেন ব্ল্যাকের সাথে সুন্দর একটা কম্বিনেশন, ব্ল্যাকের সাথে ব্ল্যাক কালারের সুতার কাজ করা, একদমই আনকমন একটা টু পিস কালেকশন। আর ওড়নাটা হচ্ছে হোয়াইটের সাথে হোয়াইট, খুবই সুন্দর। আপনি এখানে দেখা যাচ্ছে এই ব্ল্যাক কালারের জামাটার সাথে অন্য একটা ওড়না কন্ট্রাস্টও ইয়া করতে পারবেন, আবার এই ওড়নাটাও কিন্তু আপনি অন্য আর একটা ড্রেসের সাথে পরতে পারবেন, কারণ যেহেতু হোয়াইটের মধ্যে হোয়াইট কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে টু পিস হবে। আর এই হচ্ছে ব্ল্যাকের সাথে হোয়াইট কালার। কয়েকদিন আগে একটা আপু আমাকে অনেক বলছিলেন যে ব্ল্যাক কালারের ড্রেসের জন্য, এটা কিন্তু খুব সুন্দর একটা ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন, যার লাগবে নিয়ে ফেলবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো যাতে অনায়াসে আপনাদের কাছে চলে আসে। তো লাইক না দিলে কিন্তু ভিডিও আপনারা নেক্সট পাবেন না। সো এই হচ্ছে দেখেন এটা রেডের মধ্যে রেড সুতার কাজ করা, এটাও কিন্তু খুবই সুন্দর হোয়াইট কালারের সুতার কাজ করা, মানে হোয়াইটের মধ্যে হোয়াইট। আর এটা হচ্ছে, এইটাও কিন্তু অনেক দিন পরে স্টকে আসছে, খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন বটল গ্রিনের সাথে গ্রিন কালারের সুতার কাজ করা, প্লাস হচ্ছে হোয়াইট কালারের হচ্ছে ওড়না। এই ড্রেসটা খুবই সুন্দর, জেসমিনের মধ্যে একদমই আনকমন। দেখেন এগুলো কিন্তু বডি হচ্ছে আপনারা 60 পর্যন্ত করতে পারবেন বডি, এবং এটার হচ্ছে লং হচ্ছে আপনার 46 থেকে 47 হবে। খুবই সুন্দর করে এভাবে হচ্ছে ইয়া করে করে কাজ করে দেয়া আছে। দেখেন এরকম ভেতরে হচ্ছে ডলার বসানো আছে। সো এই হচ্ছে পুরো ড্রেসের কাজ। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা বটল গ্রিন কালার, সেম সুতার কাজ করা। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, আর এটা হচ্ছে এটা ব্যাক সাইডের কাজটা। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, এগুলো কিন্তু কালার যাবে না, খুবই সুন্দর, সেমিস লাগতেছে না, কাপড় কোয়ালিটি অনেক ভালো। এবং সব থেকে ইয়াটা হচ্ছে এটা আনকমন একটা ড্রেস পাচ্ছেন সুই সুতার কাজের। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেই, বাকি টাকাটা আপনি ড্রেস হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। এটা দেখেন খুব সুন্দর করে এভাবে ক্রুশের কাজ করে দেওয়া আছে। ওড়নাটা থাকবে আড়াই হাত বহরের, পুরো 5 হাত হচ্ছে ওড়না, খুবই সুন্দর, সুতা থেকে কালার যাবে না। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস। এটার সাথে আপনি হোয়াইট বলেন, গ্রিন বলেন, যে কোনো কালারের কিন্তু একটা সালোয়ার ক্যারি করতে পারবেন। ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড় দেখেন। তো এই সুন্দর ড্রেসটা, এটা কিন্তু টু পিস হবে, যেটা আমরা টু পিস দেখাবো এটা টু পিসই পাবেন, আর যেটা থ্রি পিস দেখাবো সেটা থ্রি পিসই পাবেন। খুবই সুন্দর এই ড্রেসটা, না নিলে মিস হয়ে যাবে। একটাই আছে, ঠিক আছে, একটাই আছে, যার লাগবে নিয়ে ফেলবেন, জাস্ট কালার হবে। আচ্ছা, এখন দেখাচ্ছি রেডের সাথে হচ্ছে হোয়াইট কালারের সুন্দর একটা হচ্ছে কম্বিনেশন। তো এটা দেখেন, এটা ডিজাইনটা একটু ডিফারেন্স, হ্যাঁ, এই দুইটা ডিজাইন হচ্ছে জাস্ট এই দুইটা হচ্ছে সেম, হ্যাঁ, কালার হচ্ছে ডিফারেন্স। আর ফার্স্টে যেটা দেখালাম ওইটার এটার পরে দেখিয়ে দিব, ওইটার আরেকটা কালার হবে, হ্যাঁ। তো দুইটা দুইটা করে কালার দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার পুরোটা রেডের মধ্যে রেড, এখানে কিন্তু মাঝখানে একটু এই যে একটু সাদা সাদা দেখা যায়, এগুলো কিন্তু মার লাগছে, হ্যাঁ, এটা ওয়াশ করলে চলে যাবে, এটা কোনো সমস্যা না, আমি বলে দিলাম। সো এই হচ্ছে আপনার পুরো ড্রেস এভাবে হচ্ছে অল ওভার হচ্ছে সুতার কাজ করে দেওয়া আছে, রেডের সাথে রেড সুতার কাজ, প্লাস হচ্ছে এরকম ব্যাক সাইডে এরকম সুন্দর একটা কাজ হবে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে, অনেক সুন্দর একটা ড্রেস। এগুলো হচ্ছে বডি 60, লং 46 47 হবে। এবং এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, দেখেন কি যে সুন্দর ওড়না। এই ড্রেসগুলো কিন্তু একদম নতুন স্টক, যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে আঁচলের পোষণের কাজ, এরকম হচ্ছে খুব সুন্দর করে ক্রুশের কাজ করা আছে পুরো ওড়নাতে, এভাবে ছিটা ছিটা করে দেখেন কাজের ইয়াটা সুন্দর। ডিজাইনটা কিন্তু আলাদা, ফার্স্টেরটা আর এটা পুরোটাই আলাদা। সো যার লাগবে নিয়ে ফেলবেন, অনেক সুন্দর ওড়নাটার প্রেমে পড়ে যাবেন যে নিবেন, খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। রেডের সাথে হোয়াইট কালার, লাস্ট একটাই আছে, একটা একটা করে আছে দুইটা কালার, ঠিক আছে। এটারই এই যে এই কালারটা দেখাবো এখন, সেমটা। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, যে ব্ল্যাকের সাথে ব্ল্যাক, এটা খুবই আনকমন দেখেন, ব্ল্যাকের সাথে ব্ল্যাক দেখতেও যেমন সুন্দর এবং আপনার ইয়াগুলা ওই যে ডলারগুলা খুব সুন্দর একটা হাইলাইট দিচ্ছে, এই যে খুব সুন্দর দেখেন ব্ল্যাকের সাথে ব্ল্যাক। সো এই হচ্ছে পুরো ড্রেসের কাজ, এখানে গলার কাছে এরকম সুন্দর ডিজাইন করা থাকবে, সামনাসামনি খুব সুন্দর ড্রেসটা। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে, এই যে স্লিভের কাজ লম্বা করে দেয়া আছে এবং হোয়াইট কালারের সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছে। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। ওড়নার ইয়াগুলা দেখেন খুবই সুন্দর, ব্ল্যাকের সাথে হোয়াইটটা খুব ভালো যায়, রেডের সাথে হোয়াইটটাও খুব ভালো যায়। এবং এগুলো আপনারা যে কোনো জায়গায় পরতে পারবেন, অফিসে বলেন, ভার্সিটিতে বলেন, বাচ্চার স্কুলে বলেন, একদমই আনকমন ড্রেস। হ্যাঁ, সুই সুতার কাজের ড্রেস।
তো যার লাগবে নিয়ে ফেলবেন। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কনফার্ম করতে পারেন, অথবা পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজে কনফার্ম করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন। আর এইটারই হচ্ছে ফার্স্টে একটা কালার দেখিয়েছি, হ্যাঁ, এইটা, এই দুইটা হচ্ছে সেম, জাস্ট কালারটা ডিফারেন্স, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হোয়াইট, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে অল ওভার ড্রেসের কাজ, ঠিক আছে। এটা হচ্ছে অল ওভার ড্রেস, এরকম সুন্দর করে কাজ থাকবে, ডিজাইনটা খুবই সুন্দর। এই হচ্ছে ব্যাক সাইডের কাজ এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে। খুবই সুন্দর একটা ড্রেস। এবং এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, দেখেন অনেক সুন্দর ওড়নাটা। ওড়নাটা কিন্তু এই যে হোয়াইটের উপরে হচ্ছে এরকম ডিজাইন থাকবে, হ্যাঁ, হোয়াইটের সাথে হোয়াইট কালারে হচ্ছে সুতার কাজ করা। ওড়নাগুলো খুবই সুন্দর, জেসমিনের মধ্যে দেখেন এই যে ফুলগুলো কি যে সুন্দর, মিস করলে মিস হয়ে যাবে। নিতে চাইলে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। এত সুন্দর ড্রেস যদি মিস করে ফেলেন। এই যে ফুলগুলো দেখেন কতটা ফিনিশিং সুন্দর। এবং ওড়না থাকছে প্রাইড কটনের, জামা হচ্ছে অরবিট ভয়েলের মধ্যে। যার লাগবে দ্রুত কনফার্ম করবেন, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, আর নেক্সট ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।